এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দিলেন, কিতাবুন আনজালনাহু হুদাল লিন্নাস। রব্বে কারীম সুন্দর করে জানাইয়া দিলেন, এই কিতাব আমি শুধু মুসলমানদের জন্য সৃষ্টি করলাম, নাজিল করলাম। যেই কিতাবের সংস্পর্শে আসবে সে আর কাফের থাকবে না, সে মুসলমান হয়ে ইমানদার হয়ে মুমিন হয়ে কবরে আসবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই কিতাবটা কাদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বললেন, হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য। কাদের জন্য? মুত্তাকিদের জন্য। এই কিতাবের ভুল তো ধরা দূরের কথা, কেউ একটা জবরজের পেশও ভুল ধরতে পারবে না। সম্মানিত হাজিরিন, আমেরিকায় একজন বৈজ্ঞানিক ছিল, বৈজ্ঞানিকের নাম ছিল হ্যামিল্টন মিল্টন। কি নাম? প্রিয় ভাইরা, আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। এইবার এই বৈজ্ঞানিক কোরআনের পিছনে লেগেছিল। কোরআনের পিছনে লাগার পরে সমস্ত মুসলমানদের সামনে গিয়ে ঘোষণা করে দিল যে এই কোরআনের ভুল আমি বের করেই দেখাবো। এ বন্ধুরা রে, এ গাইবান্ধার বাবাজিরা, কোরআনের ভুল ধরতে গিয়ে দেখেন কি অবস্থা হয়ে যায়, শেষ পর্যন্ত তার কি হয় একটু খেয়াল করে শোনেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এইবার যখন এই বৈজ্ঞানিক কোরআনের ভুল ধরতে গেলেন, যাওয়ার পরে সর্বপ্রথম একজন মুসলমানের কাছ থেকে শুনলেন যে কোরআন সইতে কি করতে হয়। এই মুসলমান ডাক দিয়ে বললেন, বন্ধু, এই কোরআন স্পর্শ করতে গেলে আগে পাক সাফ ওযু করতে হয়। কথা বলুন ঠিক কিনা? এ মুসলমান, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব কেন দুনিয়ার জমিনে নাজিল করলেন? এই কিতাব কিন্তু মানুষকে শাসন করবে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু এই কিতাব আজকে মানুষকে শাসন করা বাদ দিয়ে এই কিতাব, এই কোরআন আজকে শাসন হইতেছে, কথা বলুন ঠিক কিনা? এমনও ব্যক্তি আছে বলে যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? এমনও ব্যক্তি আছে যে বলে এই কোরআনের ভিতরে এমন কোনো জিনিস নাই যে হেদায়েত নাই, কথা বলেন ঠিক কিনা? এদের কি কি করতে হবে জানেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দিলেন, যারা কোরআনের সংস্পর্শে আসবে তারা হচ্ছে ম্যাগনেট হয়ে যাবে। কি হয়ে যাবে? পরশ পাথর ম্যাগনেট হয়ে যাবে। কোরআনের বিরুদ্ধে যারা লাগবে তাদেরকে আমি আবু জেহেলের মতো শায়েস্তা করে দুনিয়ার জমিন থেকে নিব, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআন, এই কিতাব, এই কিতাবের সংস্পর্শে যে একবার এসেছে সে মুসলমান হয়ে ইমানদার হয়ে দুনিয়াতে বেঁচে রয়েছে এবং কবরে গিয়েছে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু দুনিয়ার জমিনে আজকে এমনও মানুষ আছে বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের সঙ্গে দুনিয়ার কোনো সম্পর্ক নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দিলেন, ইন্না যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিল সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে আসমান নক্ষত্র যত কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছ শ্যামল করে দিয়েছি, সুন্দর করে দিয়েছি, আসমানে তারা দিয়েছি। ইন্না যায়্যান্নাস সামা, নিশ্চয় আমি আসমানে তারা দিয়েছি, সুন্দর সূর্য দিয়েছি, চন্দ্র দিয়েছি। কিন্তু কঠিন কিয়ামতের দিনে এই সূর্য যখন মাথার কাছে চলে আসবে তখন আমার আপনার কি হবে? কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ও মুসলমান, গাইবান্ধার বাবাজিরা কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার যখন এই আমেরিকার বৈজ্ঞানিক যখন কিতাবের ভুল ধরতে গেলেন, যাওয়ার সময় তিনি অজু করলেন। অজু করার সময় আমরা কি নাকে তিনবার পানি দেন এরকম ভাবে বলেন? দেখি দেয় না। তিনবার এই বৈজ্ঞানিক যখন, সে কিন্তু মুসলিম হয় নাই, কাফের, কি কাফের হয়ে আছে। সে যখন এইবার তিনবার নাকে পানি দিয়েছেন, নাকে পানি দেওয়ার পরে আমরা কিন্তু এরকম করি, করি কি করি না? এরকম যখন আমরা করি, করার সময় এই বৈজ্ঞানিকটা খেয়াল করে দেখতেছে যে তার নাক দিয়ে পোকা বের হয়ে আসতেছে। কথা বলুন ঠিক কিনা? কি বের হয়ে আসতেছে মুসলমান? পোকা বের হয়ে আসতেছে। কিসের সময়? অজু করার সময় তার নাক দিয়ে যখন পোকা বের হয়ে আসে, সে খেয়াল করে দেখে কিরে মুসলমানরা তো অজু করে, অজু করে নিশ্চয় অজুর ভিতরে কোনো ফায়দা আছে কিনা নাই? কথা বলেন, এ আছে না নাই? আমরা তিনবার নাকে পানি দেই না বাবা, দেই কি দেয় না? কিন্তু এমনও ভণ্ড আছে দেখবেন অজু জানে না, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত নাই। আপনাদের এদিকে মনে নাই আছে? হ্যাঁ, এইরকম ভাবে যদি ইসলাম কায়েম করতে চান, দুনিয়ার জমিনে যদি ইসলাম টিকাইতে চান, ইসলাম টিকবে? আজকে আমরা কর্মে বিশ্বাসী হয়ে গেছি, আল্লাহকে অতটা বিশ্বাস করি না। কথা বলুন ঠিক কিনা? এ মুসলমান বাবাজি, এইবার যখন বৈজ্ঞানিকটা খেয়াল করে দেখলেন যে তার নাক দিয়ে পোকা বের হয়ে আসতেছে, সে আবার নাকে পানি দিলেন, দেওয়ার পরে দেখলেন আরো পোকা বের হয়ে আসতেছে, আবারও নাকে পানি দিলেন, দেওয়ার পরে খেয়াল করে দেখলেন তার নাক দিয়ে অনর্গল পোকা বের হয়ে আসতেছে। এইবার যখন সে ওযু শেষ করে ঘরের ভিতরে রুমের ভিতরে যখন ঢুকলেন, ঢোকার পরে একা একা টেনশনে পড়ে গেলেন যে আমার নাক দিয়ে কেন পানি বের হয়ে আসে, আমার নাক দিয়ে কেন পোকা বের হয়ে আসে রে বন্ধু। এই বৈজ্ঞানিক যখন একটু মনে মনে ভাবতে লাগলেন, থিঙ্ক করতে লাগলেন, এই বৈজ্ঞানিক আবার ওই মুসলমানের কাছে গেলেন। যাওয়ার পরে তাকে ডাক দিয়ে বললেন, ভাইজান, আমি যখন অজু করতে গেলাম আপনার কথা শুনে, আমি যখন প্রথমে নাকে পানি দিলাম, নাকে পানি দেওয়ার পরে আমার নাক থেকে পোকা বের হয়ে আসলো। দ্বিতীয়বার যখন আমি আবার পানি দিলাম তখন আমার নাক থেকে পোকা বের হয়ে আসলো। তৃতীয়বার যখন আমি নাকে পানি দিলাম রে ভাইজান, তখন আমার নাক থেকে পানি বের হয়ে আসলো। রহস্য কি, কারণ কি? এইবার মুসলমান ডাক দিয়ে বলেন, বন্ধু, রহস্য একটাই, কারণ আল্লাহর রসুল বলেছেন কেউ যদি ওযু করতে যায়, কেউ যদি তিনবার নাকে পানি দেয়, নাকের নরম জায়গা পর্যন্ত যদি তার এই বৃদ্ধা আঙ্গুল এবং কিনেষ্টা আঙ্গুলের এই দুইটা আঙ্গুল যদি নাকের নরম জায়গা পর্যন্ত পৌঁছায়, আর যদি ওই জায়গা পর্যন্ত পানি দেয়, নাকের ভিতরে যত জীবাণু থাকে সমস্ত জীবাণু ওই পানির সঙ্গে বের হয়ে আসে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ওযুর ভিতরে উপকার আছে কিনা নাই? নামাজের ভিতরে আছে। এখানে আমরা যারা বসে আছি, এখনো যদি বলি যে বাবা বলেন তো এক বিঘা মাটিতে কতটি সার লাগে, আমরা সবাই বলতে পারবো। যদি বলি গোসলের ফরজ কয়টা, একজনও বলতে পারবো না। পারবে? হ্যাঁ, কিন্তু বিয়া করছে সেই 20-21 বছর বয়সে, আজকে 60-65 বছর বয়স, যদি বলি যে ওযু করার তরিকা কি এটা বলেন, জীবনও পারবে না। বিয়ে করার বয়সই 40 বছর, ফরজ গোসলের যে তিনটা ফরজ সেটা কি সেটা সে নিজেই জানে না। তাহলে কি মানুষ? হ্যাঁ, কথা বলেন, রাগ করতেছেন আপনারা? আর কি মানুষ? মানুষের পর্যায়ে পড়ে সে স্ত্রী ব্যবহার করছে, কিন্তু ফরজ গোসল কয়, ফরজ গোসলের ফরজ কয়টি সেটা এখনো জানে না, অথচ এক পা কিন্তু কবরে চলে গেছে। এখন বলেন তো যে এ কি মুসলমান? হ্যাঁ, মুসলমানকে যদি প্রশ্ন করেন যে বাবা ওযুর শুরুতে কি দোয়া পড়তে হয়, বলতে পারবে না। শুধু করে যায়, আর মানে চামড়া যখন ছিল টাইট আল্লাহর সঙ্গে করছে ফাইট, আর যখন চামড়া হয়ে গেছে ঢিল আল্লাহর সঙ্গে দিছে মিল, মানে বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে। বোঝেন নাই মনে হয়? হ্যাঁ, বাবা আর হচ্ছে না, বাবা আর হচ্ছে না, কথাটা বোঝেন নাই? মানে অজু করে এক জায়গায় পানি ঠাকে তো ঠাকে না, ওই অবস্থায় যায় যদি আপনার নামাজ পড়েন, নামাজ হবে? এ মুসলমান হবে? প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ নিজেই বলে দিয়েছেন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, এ বন্ধু কথাটা জায়গায় মনে রাখেন কিন্তু, তার আগে ছোট্ট একটা এক্সাম্পল দিই। আমাদের বাংলাদেশের আইন অনুসারে কিন্তু যে আর্মিতে চাকরি করে বা সরকারি যারা চাকরি করে তারা কিন্তু সরকারকে 23-24টা বছর দিয়ে দেয়, কথা বলুন ঠিক কিনা? দেওয়ার পরে সরকার তাদের যখন রিটায়ার্ড হয়ে যায় তাদেরকে কি করায়? পেনশন দেয়, রেশন দেয়, দেয় কি দেয় না? সরকারের কোনো খেয়ে দেয় কাজ তাদেরকে বসে থেকে খাওয়ানোর, কথা বলেন, কোনো কাজ নাই। কিন্তু সরকার কেন দেয়? কারণ হচ্ছে একটাই, সরকার চিন্তা করে যে তার জীবনের 23-24টা বছর আমার খাদে লাগিয়ে দিয়েছে, তাই আমি তাকে বৃদ্ধ যখন হয়ে গেছে আর চলতে পারে না, তাই তাকে আমি পুরস্কৃত করলাম শেষ বয়সে, কথা বলুন ঠিক কিনা? সে যেন তার জীবনে বসে থেকে খাইতে পারে এমন একটা অ্যামাউন্ট তাকে দেওয়া হয়, হয় কি হয় না? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন বান্দা তুমি যখন বৃদ্ধ হয়ে যাবা, তাই আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, তোমার জীবনের শুরুতেই যুবক কালটা আমি আল্লাহ তাআলার ইবাদতে লাগাও। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা আমাদের যুবককালটা ইবাদতে লাগাই না। বৃদ্ধকাল যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসে থেকে খাওয়াইবেন, মানে আমল করলেও খুশি, আল্লাহ যদি বেশি পারেন তাহলে আরো খুশি, পাঁচ ওয়াক্ত নামাজটা যদি ঠিক মতো করতে পারেন তাহলে আরো খুশি। কিন্তু বৃদ্ধ বয়স, ওই সময়টা আপনার নাকে পানি দিবেন পৌঁছাবে না, হাঁটুতে পানি দিবেন পৌঁছাবে না, টাকনুর নিচে কাপড় থাকবে। কথা বলুন ঠিক কিনা? তখন আপনার মন মস্তিষ্ক সমস্ত কিছু হারিয়ে যাবে, মানে ক্ষীণ হয়ে যাবে, কমে যাবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু যখন আপনি যুবক ছিলেন, জোয়ান ছিলেন, চামড়া যখন টাইট ছিল, তখন আল্লাহর সঙ্গে ফাইট করেছেন। আর বৃদ্ধকালে এসে চামড়া হয়েছে ঢিল, আল্লাহর সঙ্গে দিয়েছেন মিল। এই মিলের কি কোনো কারবার আল্লাহ তাআলা মেনে নেবে? কথা বলেন, মেনে নেবে কি নেবে না? নেবে না বাবা। এই জন্য যুবককালের ইবাদত আল্লাহ তাআলা পছন্দ করেন। কথাটা বুঝতে পারছেন? যুবককালের ইবাদত আল্লাহ কি করেন? পছন্দ করেন, আল্লাহ তার কাছে অতীব প্রিয়। যখন একটা যুবক বক্স এনে যখন তার এলাকা কাঁপায়, বোঝেন নাই, ওই যুবকটা যদি একটা সেজদা দিত আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যেত। কথা বলুন ঠিক কিনা? কিন্তু ওই যুবক কি করে? বক্স এনে তার এলাকা কাঁপায়। যুবকরা বোঝে না তো, কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন যে দোকানে আড্ডা দিচ্ছে, কিন্তু এখানে যদি আজকে মমতাজ আসতো, হ্যাঁ, পাশে যদি এক জায়গায় মমতাজ আসতো বা ব্র্যান্ড শিল্পী জেমস যদি আসতো, তাহলে লোকে লোকারণ হয়ে যেত না? তখন আর থাকতো ওখানে? সামনে যা মারো হুলি, হ্যাঁ, করতো কি করতো না? কিন্তু এখানে ওয়াজ, কোরআনের ময়দান, মানে কোরআনের সঙ্গে তাদের কানেক্টিংটা ঠিক মতো নাই, এই জন্য এই অবস্থা। কথাটা বুঝতে পারছেন? ও মুসলমান বন্ধু, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের মনে আছে কিনা? এইবারে খ্রিস্টান, এই ইহুদি যখন মুসলমানের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মুসলমান ভাই, কেন আমার নাক দিয়ে পোকা পড়ে, রহস্যটাকে আমি একটু জানতে চাই। মুসলমান ডাক দিয়ে বলে, রে বন্ধু, আল্লাহ রসুল নিজেই বলে গিয়েছেন, যখন তুমি তোমার নাকে পানি দিবা, দুইটা নখ দিয়ে সুন্দর করে নাকে নরম জায়গা পর্যন্ত পানিটা পৌঁছে দাও। যদি কোনো জীবাণু থাকে তাহলে ওই পানির সঙ্গে জীবাণুগুলো বের হয়ে আসবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার, আমরা যখন ওযু করতে যাই, ওযু করার সময় সর্বপ্রথম কিন্তু তিনবার হাতের কবজি পর্যন্ত ধুই কি ধুই না? ধুই। এই ওযু করার সময় তিনবার হাতের কবজি পর্যন্ত ধুলাম, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা ওযু করলাম। এইরকম সুন্দর মেকআপ, এইরকম সুন্দর পানি আর দুনিয়ার জমিনে আছে কি না আছে? আছে নাই। কারণ সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি ওযু করতে পারেন, এইরকম মেকআপ আর দুনিয়ার জমিনে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা হচ্ছে এমন একটা আল্লাহ তাআলার কাছে আপনি পাক পবিত্র হয়ে যখন ওযু করতে গেলেন, যখন আপনি বিসমিল্লাহ বলে ওযু শুরু করলেন, আল্লাহ নিজেই আপনার প্রতি তিনটি রহমত নাজিল করেন। পড়ুন সুবহানাল্লাহ। ও মুসলমান, এইরকম ভাবে যখন বুঝাইতে লাগলেন, এই খ্রিস্টান, এই ইহুদি, এই বৈজ্ঞানিকটা বাসায় গিয়ে ভাবতে লাগলেন। এইবার কোরআনটা খুলে সুন্দর করে পড়তেছেন, কোরআনের ভিতরে দেখতেছেন যে কোরআনের ভিতরে কোনো ভুল ধরা যায় কিনা। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এইবার যখন এই বৈজ্ঞানিক কিতাবটা খুললেন, কিতাবের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ সুন্দর করে জানাইয়া দিলেন, এই কিতাবে ভুল তো দূরের কথা, ভুল ধরার মতো বুকের পাটা কারো নাই। এইবার যখন সে শুরুতে এই পরিচয়টা পেয়ে গেলেন যে এই কিতাব এমন একটা কিতাব যে দুনিয়ার মানুষ যখন বই লেখে, বই লেখার সময় শুরুতেই বলে দেয় যে কিতাবের ভিতরে কোনো ভুল থাকলে আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। কিন্তু রে আল্লাহ সর্বপ্রথম আয়াতে আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে তো ভুল দূরের কথা, কেউ ভুল ধরতে পারবে না। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। তাহলে এই কোরআন পেয়ে আমরা খুশি না বেজার? সম্মানিত প্রিয় ভাইরা আমার, এইবার এই বৈজ্ঞানিক থিঙ্ক করে দেখলেন যে কিরে, এমন একটা জিনিস আমি ধরলাম যেই জিনিসটা ধরার সময়, শোয়ার সময় অজু করতে হয়। কি করতে হয়? অজু করতে হয়। সম্মানিত হাজিরিন প্রিয় ভাইরা আমার, দুনিয়ার ভিতরে এমন কোন কিতাব আছে নাকি যেই কিতাব ছোঁয়া বা স্পর্শ করতে গেলে অজু করা লাগে? আছে? এমন কোন কিতাব আছে, এমন কোন বই আছে যেই বইটা শুইতে গেলে অজু করতে হয়? নাই নাই। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই জন্য আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন যে সার্বভৌমত্ব কমপ্লিট গুড অফ লাইফ, এই কিতাব কি? কমপ্লিট গুড অফ লাইফ। এই কিতাবের ভিতরে এমন কিছু নাই যে তুমি পাবে না, শুধু খুঁজতে হবে। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আমরা খুঁজি? হ্যাঁ, বাড়ির ভিতরে একটা টিভি আছে, কি সুন্দর করে প্রতিদিন মোছে, কথাটা বোঝেন নাই? আর রাকেত আলমারির উপরে একটা কোরআন আছে, 30 বছর থেকে হাতে দেয় না। হ্যাঁ, আপনারা মনে হয় দেন, এই জন্য কথা বলতেছেন না। দেয়। বাড়িতে একটা টিভি দিছে, এলইডি টিভি, দেওয়ালত লাগাইছে। এখন বলেন তো, ওই টিভি প্রতিদিন 7 বার করে মোছে, আর আলমারির উপরে একটা কিতাব রাখছে, 30 বছর থেকে হাত দেয় না, মনেই নাই যে ওখানে একটা কোরআন আছে। কথা বলেন। এখন বলেন তো, এই কোরআনের সঙ্গে যে রেহেল পড়ি, যে কোরআনটা রেখে যেটা আমরা পড়ি, এটার নাম কি? রেহাল। এই রেহালে যদি পায়ের স্পর্শ লাগে বা একটা লাথি লাগে, আমরা কি চুমা খাই না? এখন বলেন তো, ওই টিভির দাম বেশি না ওই কাঠের বানানো রেহালের দাম বেশি? দুনিয়ার মতে কিন্তু টিভির দামটাই বেশি, কারণ টিভির দাম কিন্তু 10,000 সাপোজ, রেহালের দাম কত? 100। কিন্তু ওই রেহালটা স্পর্শ করছে কাকে বলেন? এই কোরআনকে স্পর্শ করার কারণে এই কাঠের রেহালটা কোরআনের সঙ্গে, কোরআনের সংস্পর্শে আসার কারণে কাঠের রেহালটা হীরায় পরিণত হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমাদের টিভিতে যদি লাথি লাগে আমরা কখনো সালাম খাই? খাই না, খাই না। কিন্তু রেহালে যদি একটা লাথি লাগে আমরা পারি না যে ওটা নিয়ে মানে সাবায় খাওয়া ফেলবো, এরকম অবস্থা হয়ে যায়। কথা বলেন না কেন? কতবার চুমা খাই, কতবার বুকে ধরি। দুনিয়ার জমিনে একটা রেশমি কাপড়ের জামা বানাইছেন আপনি, ওই কাপড়ে লাথি লাগলে কিছু হয় না, কিন্তু এই কোরআনের উপর একটা গিলাপ থাকে, একটা কাপড় থাকে, একটা কভার থাকে। এই কভারের দাম মাত্র 60 টাকা 50 টাকা। এই কভারে যদি একটা লাথি লাগে 70 বার করে চুমা খাই কি খাই না? এখন বলেন তো, এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলে দিলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরাম নবীদের কি ওয়ারিশ। এখন এই কিতাব আমরা শুনলাম যে কিতাবের সঙ্গে যার সংস্পর্শ হবে সে কি হয়ে যাবে? ম্যাগনেট, মানে পরশপাথর হয়ে যাবে। এখন বলেন, যারা সিনার ভিতরে কোরআন নিয়ে ঘোরে তারা কি? হ্যাঁ, তারা কি? তারাও জান্নাতি। কেন? কারণ তাদের সিনার ভিতরে কোরআন ঘুরতেছে। কোনো ডাক্তার, কোনো বৈজ্ঞানিক কেউ মানে সিরা ফাইরা যদি 10টা ফাল করে তারপরে কোরআন খুঁজে পাবে কোথায় আছে? পাবে না। কিন্তু একটা হাফেজকে যদি আপনি লাগিয়ে দেন যে আও বাবা নামাজ পড়াও, হাফেজটা শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অনর্গল পড়ে যাইতেছে, কোনো সমস্যা হচ্ছে? হচ্ছে না। আপনি পড়তে গেলে কি পারবেন? পারবেন না। ও মুসলমান, এইবার এই বৈজ্ঞানিক ডাক দিয়ে বলতেছে যে কিতাবের শুরুতে দেওয়া আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভুল তো দূরের কথা, কেউ ভুল বের করে দেখাইতে পারবে না। একটা জবর, একটা পেশ, একটা জের পর্যন্ত ভুল ধরে দেখানোর মতো ক্ষমতা কারণেই। বৈজ্ঞানিক ডাক দিয়ে বলতেছে রে, তার সহপাঠীদেরকে ডাক দিয়ে বললেন, এ বন্ধুরা রে, এ আমার কলেজার টুকরারা, আমি আর কাফের থাকতে চাই না, আমাকে কারো কাছে নিয়ে গিয়ে কালেমাটা পড়িয়ে দাও। আল্লাহু আকবার। ও বন্ধু, এইবার তার সহপাঠীরা একজন আলেমের কাছে নিয়ে গেলেন। তাকে নিয়ে যাওয়ার পরে পড়ানো হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ দুনিয়ার মুসলমান, যে আল্লাহর জন্য ওয়েট করে আল্লাহ তার জন্য ওয়েট করে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু যে আল্লাহর জন্য আল্লাহর সঙ্গে মুনাফিকি করে, আল্লাহকে তক্কা করেন, আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহ তার ধার ধারে না, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিলেন, আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য পাঠাইলাম, কিন্তু দুনিয়াতে এসে মানুষ কি ইবাদত করে? করে এ করে বলেন করে না? আল্লাহকে ভুলে গিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ফকির রে, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। কথা বলুন ঠিক কিনা? যখন আমার কেউ ছিল না, যখন আমি ছোট ছিলাম, হাঁটি হাঁটি পা পা করে যখন হামকুর দিয়ে হাঁটতাম, তখন কিন্তু আমি মাটি থেকে পায়খানা তুলে মুখে দিতাম, দিতাম কি দিতাম না? তখন কি আমার সেন্স ছিল? ছিল না। আল্লাহ রব্বুল আলামিন মায়ের স্তনের দুধ খাওয়াইয়া আমাকে আপনাকে বড় করলেন। যখন আমরা বালেক হলাম, হওয়ার পরে চিন্তা করলাম যে আমি তখন বড় হয়ে গেছি। যখন আমরা বিবাহ করলাম তখন চিন্তা করতেছি আমার মতো আর কে আছে, আমাকে কে আটকাই। যখন আমরা এইরকমভাবে জোয়ান হয়ে গেলাম, যুবক হয়ে গেলাম, তখন চিন্তা করি যে আমাদের কেউ নাই। যখন বয়স হয়ে গেল 60, তখন আল্লাহকে স্মরণ করতেছেন। যুবককালে একবারও আল্লাহকে ডাকেন নাই। যখন তোমার কেউ ছিল না তখন ছিল কে? যখন তুমি খাইতে পারত না বান্দা, আমি আল্লাহ তোমাকে খাওয়ালাম। যখন তুমি কথা বলতে পারতে না, আ আ লা লা করতে, তখন আমি আল্লাহ তোমার মুখে কথা ফুটিয়ে দিলাম। যখন তুমি হাত দিয়ে খাইতে না, আমি আল্লাহ যদি চাইতাম তোমার একটা চোখ অন্ধ করে দিতে পারতাম। আমি আল্লাহ যদি চাইতাম তোমার একটা হাত আমি লুলা করে দিতে পারতাম। আমি আল্লাহ যদি চাইতাম তোমার মুখ থেকে আমি কথা বের করতে পারতাম না, বোবা করে দিতাম, কালা করে দিতাম, পারতো কি পারতো না? এ মুসলমান, যে আল্লাহ আমাকে সুন্দর দুইটা চোখ দিলেন দেখার জন্য, ঘ্রাণ নেওয়ার জন্য নাক দিলেন, হাত দিয়ে ধরার জন্য দুইটা হাত দিলেন, বুদ্ধি খাটানোর জন্য ব্রেন দিলেন, তাহলে ওই আল্লাহকে কেন আমরা ভুলে যাই? কথা বলুন ঠিক কিনা? আজকে আমার সব হয়েছে, কিন্তু পর হয়েছে কে? উনি পর হয়ে গিয়েছে। এই জন্য কবি বলতেছেন, নদীর কুল গড়ে ও কুল ভাঙে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। কথা কর ঠিক কিনা? আজকে আমরা আমাদের অন্তরের ভিতরে কি না কি চলে, মুই কি হলাম রে, আমার মতো ষাট কি আর আছে নাকি রে? কথা বলেন। আল্লাহর সঙ্গে বড়াই করেন। এখন আল্লাহ বলতেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজরাইলকে বলতেছে আজরাইল ধর। কথা বোঝেন নাই? আজরাইলকে কি বলতেছে? যাই আমাকে ধরে লে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আবার আল্লাহর কাছে যাইতে হবে। তাহলে এই দুনিয়ার 60-70 বছর জিন্দেগি, এই জিন্দেগিটা যদি আপনি আল্লাহর সঙ্গে মিল না দিয়ে চলেন, কবরে গিয়ে কি করবেন বলেন? হ্যাঁ, কবরে গিয়ে কি করব আমরা? এই কষ্ট আবার আমরা আল্লাহকে বলবো, আল্লাহ দুনিয়াতে আমার আরেকবার আমাকে পাঠিয়ে দেন, তখন আর কোনো চান্স আছে? এই জন্য আপনারা কি করবেন, যা করছেন করছেন, খালিস তওবা করে আল্লাহ তাআলার ইবাদত করবেন তো ইনশাআল্লাহ। দেখেন মুসলমান, একজন কাফের হযরত ওমর যখন কাফের ছিলেন তার মতো সাহসী কেউ ছিল না, আবার যখন সে মুসলমান হলেন তার মতো অত্যন্ত অতি সাহসী আর কেউ ছিল। তার মানে কাফের থাকতে সে সাহসী, মুসলমান হওয়ার পর আরো বেশি সাহসী। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, যে ওমর নবীর কল্লা কাটার জন্য গিয়ে সেই ওমর মুসলমান হয়ে ফিরে আসে, আপনি কি মনে করছেন? এই ওমর যদি আজকে এই দুনিয়ার জমিনে বেঁচে থাকতো তাহলে দোকানপাটে জেল্লা মহিলা ঘুরতেছে। মুরগি হচ্ছে দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ব্রয়লার মুরগি আর একটা হচ্ছে দেশি মুরগি, বাকিগুলো বাদ দিলাম। এখন বলেন তো ব্রয়লার মুরগির স্বভাব কি? ব্রয়লার মুরগি যদি আপনি লাত্তি মারেন ও সরবে, আর দেশি মুরগি যদি খালি পাশ দেয়া যান ওই যেগুলো ই আওয়াজ শুনতে পায় দিবে দৌড়। তো দোকানপাটে যেগুলো মহিলা ঘুরতেছে হলো ব্রয়লার মুরগি, নড়ে না, কি হয় না, নড়ে না, মানে ছাড়ে দিলে ওটি থাকে, বোঝেন নাই? আর যেগুলা দেশি মুরগি যায় দেখেন প্যান্ডেলের ভিতরে ঘুরতেছে, কথাটা বোঝেন নাই? এখন বলেন দেশি মুরগির স্বাদ বেশি না ব্রয়লার মুরগির স্বাদ বেশি? আমি নিজেও তো ব্রয়লার মুরগি খাই না, কথাটা বোঝেন নাই? এখন যুবকরা চিন্তা করে কি জানেন, এ বাবা দাড়ি রাখলে মোর বিয়া হবে কি হবে না, মুই পাত্রী পাবো কি পাবো না, কথা বোঝেন নাই? মার সেভ করতে করতে বয়স যখন 50-60 হয়ে গেছে, সুন্দর একটা নারী পাইছে, কথাটা বোঝেন নাই? চোখের মুখের চামড়া যখন ঝুলে গেছে, নাপিতের কাছে যায় কইতেছে দে মুখ কেন সাইজ করে দে। নাপিত এখন চামড়া ঝুলে গেছে, চার জনা করছে ধর টানা, চামড়া কি হয়ে গেছে, ঝুলে গেছে, যেইভাবে টানা ধরবে লাগছে মারছে পোষার কেটে গেছে। পরে বুড়ার বেটাকে যাচ্ছে, বুড়ার বেটার কত শেপ করবা তুমি, এখন না দাড়ি থোয়া লাগে না? বলছে মুই এখনো জোয়ান আছি রে। কথাটা বোঝেন নাই? তো মুরব্বী বুড়াদের মন কখনো বুড়া হয়? জোয়ানই থাকে। মানুষের মন কখনো বৃদ্ধ হয় না, কিন্তু মানুষের চামড়া ঢিল হয়ে সে বৃদ্ধ হয়ে যায়। এখন বলেন মানুষের আত্মার ভিতরে, আত্মার মানুষের দেহের ভিতরে যদি আত্মা না থাকে ওই দেহের কোনো দাম আছে? তাকে আমরা কি বলি? মৃত বলি। কথাটা বোঝেন নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু নুরিয়াহু মিন আয়াতিনা। আমার আল্লাহ সুন্দর করে জানাইয়া দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সেই মহান সত্তা, বিআবদিহি, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। বিআবদিহি, আবেদ, আবেদ তোমরা যদি হতে চাও তাহলে মুহাম্মাদের মতো হও। আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু নুরিয়াহু মিন আয়াতিনা। নিশ্চয় সেই মহান সত্তা যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, ফিলিস্তিনের মসজিদুল আকসা নামক একটা জায়গা আছে, আছে কিনা নাই? এই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত মুহাম্মদকে অলৌকিকভাবে নিয়ে এসেছিলেন। নিয়ে আসার পরে আজকে কিন্তু রজব মাসের 18 তারিখ, কয় তারিখ? 18 তারিখ। রজব মাসের 26 তারিখে দিবাগত রাত্রিতে কিন্তু শবে মিরাজ। কে? শবে মিরাজ। হাবিবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এইবার উম্মেহানির ঘর থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গায় সমস্ত নবীদেরকে একত্রিত করলেন। করার পরে আমাদের নবীজি গিয়ে দেখেন আমরা কিরকম নবীর উম্মত, কিরকম পাওয়ারফুল। সমস্ত নবী নবীদের জন্য ওয়েট করতেছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গিয়ে সমস্ত নবীদেরকে সঙ্গে নিয়ে আমাদের নবী ইমাম হয়ে 2 রাকাত নামাজ পড়লেন। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এইবার নামাজ শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বোরাক নামক একটি যানবাহন জিব্রাইলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিলেন। জিব্রাইল এবার বোরাক নামে যানবাহনে চড়ে নবীকে নিয়ে চলে গেলেন প্রথম আসমানে। কোথায়? প্রথম আসমানে গিয়ে দেখে একটা বৃদ্ধ মানুষ। প্রথম আসমানে যখন পৌঁছালেন, পৌঁছানোর পরে প্রথম আসমানের প্রহরী ডাক দিয়ে বলতেছে কাকে? জিব্রাইলকে। জিব্রাইল কে এটা? জিব্রাইল বলতেছে আল্লাহর প্রিয় হাবিব নবী মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল, নবীজি যে এখানে আসছে আল্লাহর কি হুকুম আছে? জিব্রাইল ডাক দিয়ে বলতেছে অবশ্যই আল্লাহর হুকুম আছে। আল্লাহ নিজেই নবীকে স্মরণ করেছে, আল্লাহ নিজেই নবীকে নিয়ে যাচ্ছেন। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এইবার যখন আসমানের প্রথম আসমানের পাহাড়ি জিব্রাইলকে বললেন তাহলে স্বাগতম, খোশ আমদেদ হে মুসলমানদের নবী, আপনি চলে যান। প্রথম আসমানে পৌঁছানোর পরে দেখলেন একটা বৃদ্ধ মানুষ একবার ডান দিকে তাকাইয়া হাসে, বাম দিকে তাকাইয়া কাঁদে। এইবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইনাকে সালাম দিন, ইনি হচ্ছে আপনাদের আদি পিতা হযরত আদম। কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এবার আমাদের নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এই লোকটা একবার ডান দিকে তাকাইয়া হাসে, আবার বাম দিকে তাকাইয়া কেন কাঁদে? রহস্য আছে কিনা নাই? বলেন, আছে না নাই? দেখেন সম্মানিত হাজিরিন প্রিয় ভাইরা আমার,